আল্লাহ মুসলমান ভাই আজকে তুমি যাও दुर्गा পূজাতে আজকে আমাদের সন্তান যায় दुर्गा পূজাতে কথা ঠিক নাবে ঠিক ভাই ها আবা আমাদের কিছু নেতা আছে বাবাজি এরা বাবাজি গরুর মাংস খালি কি মুসলমান হওয়া যায় গো চাচা গরুর মাংস খালি মুসলমান হওয়া যায় না গরুর মাংস কুত্তাতেও খায় কথা ঠিক নাবে ঠিক গরুর মাংস কুত্তাতেও খায় আজ আমাদের দিছে কি ধর্ম যার যার উৎসব সবার এই কথাটা আছে না নাই সমাজে আমি বলবো তাদেরকে ভাই যদি ওকে প্রশ্নটা আমি করি এরকম একটা প্রশ্ন করি বিহা যার যার বউ সবার মানে নিবেন কি কেউ বিহা যার যার বিবিটা সবার মানবেন না ওখানে মানবেন নাকি মনে হয়েছে মানবেন নাকি কেউ মানবেন না গাছ যার যার ফল সবার কেউ মানবে তাহলে ভাই এখানে যদি মানা না যায় আপনার বিবিকে যেমন আপনার বিবি যেমন আপনারই অতএব ধর্ম আমার উৎসবও আমার ভাই মুসলমান কটা হিন্দু ভাই আমি কোনো হিন্দু ভাইয়ের বিরুদ্ধে বলছি না বাবা কোন হিন্দু ধর্মকে আমি আঘাত করছি না বাবা কিন্তু বাইরে একটা কথা তো মনে মনে মনটা চাই রে বাবা কি কথা জুমার দিন কটা হিন্দু ভাই আমাদের মসজিদে যায় যেহেতু জুমার দিনটাও হলো একটা ঈদের দিন জোরে বলেন সুফান আল্লাহ জুমার দিনটাও ঈদের দিন বাবাজি আমার সোনা ইন্নায়াউমাল জুমআতি ইয়াউম উঈদ বিখ্যাত সাহাবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তালা আনহু বলছেন যে আমি নবীজির মুখে শুনেছি ইন্না ইন্নায়াউমাল জুমআতি ইয়াউম উঈদ নিশ্চয় জুমার দিন হলো ঈদের দিন জোরে বলেন সুবহানাল্লাহ মুসলিমিন নবীজি বলছেন যে এই দিনকে অর্থাৎ জুমার দিনকে আল্লাহ মুসলমানদের জন্য ঈদ হিসাবে নির্ধারণ করেছে যদি বলেন সুবহানাল্লাহ আল্লাহ তো মুসলমানদের এই ঈদের দিন শুক্রবার দিন কটা হিন্দু ভাই আমাদের মসজিদে যায় ও যুবকেরা তুমি যার সাথে চলে যাও তুমি যার সাথে চলে যাও আজকে তুমি দুর্গা মন্দিরে গিয়ে প্রসাদ পান পাবো আজকে ভোট পাওয়ার জন্য বাবা মুসলমানের বাচ্চা মন্দিরে গিয়ে প্রসাদ খাই এরপরে বাবাজি বলে এই পূজাতে এসে আমি বড় গর্ভবতী হয়েছি মানে গর্বিত হয়েছে কথাটা তো আমি গর্ভবতী বানিয়ে দিলে বুঝলেন না আরে ভাই শোনা তার ধর্ম তার কাছে ঠিক আছে কিন্তু আমার ধর্ম আমার কাছে এই ধর্মটাকে নিয়ে ব্যবসা চলবে না যারাই ধর্ম নিয়ে ব্যবসা করবে সেই সমস্ত নেতাদের মুখে জুতা পিটা করে দুনিয়া দেশ থেকে বার করবেন জুতা পিটা করে দুনিয়াতে দেশ থেকে বের করে দিবেন ধর্ম নিয়ে কোনো বাড়াবাড়ি চলবে না মুসলমান ভাই আজকে তুমি বলছো ধর্ম যার যার উৎসব সবার আজকে উৎসবে যে গান বাজনা নাচ গান ওই ন্যাংটা ছবি দেখতে দেখতে হবে আমাদেরকে কি গো ভাই কথা বলেন না কেন ওই নাচা কেন দেহ দেখতে যেতে হবে আমাদেরকে যে তুমি বলবে এরকম কথা আর আমাকে মেনে নিতে হবে মুসলমান ভাই সতর্ক হয়ে যান বাবা যে আমার সোনা মানিকের আমার ভাই জানেরা একবার দুরুদে পাক পড়েন আল্লাহুম্মা আসাল্লি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাই আমার কথা না আপনারা কষ্ট নিয়েন না আপনারা সকলেই আমার কালেমার ভাই আপনাকে যদি কোনো একটা বিধর্মী যদি আপনাকে কষ্ট দেয় আঘাত দেয় আমার অন্তরে কলে যায় কষ্ট লাগে এটা আমার মুসলমান ভাই নামাজ না পড়েন আপনি তারপর তো মুসলমান নামাজ আমি যদি এখন এখান থেকে যেতে গিয়ে যদি বাবাজি কেউ যদি আমাকে কোনো বিধর্মী যদি রাস্তায় আমাকে আটক করে মেরে ফেলে আপনাদের কষ্ট লাগবে না লাগবে না গো আ কষ্ট লাগবে কিন্তু বাবাজি শোনা ও যুবকেরা ও नौजवानেরা তরুণেরা আজকে তোমরা এখানে আসতে চাও না আজকে মসজিদে যেতে চাও না মাদ্রাসার দিকে নজর নাই ইদিকার দিকে নজর নাই কবরস্থানের দিকে নজর নাই একটু অপেক্ষা করো তোমার মা-বাপের কবরে বুলডوزر চলবে একটু অপেক্ষা একটু অপেক্ষা ভাই আমার শোনা দেখুন আজকে আমাদের এই যে অকাপ সম্পত্তির দিকে হাত বাড়িয়েছে না বাড়ায়নি রে বাপ হাত বাড়িয়েছে তো নাকি আপনারা শুনতে পেয়েছেন কিন্তু আমাদের নেত্রী বললেন যে এটা নিয়ে কেউ বাড়াবাড়ি করিয়েন না এটা নিয়ে যদি কেউ বাড়াবাড়ি করেন তাহলে আমি সবচাইতে শত্রু হব আমি এ কথা বলেছে না বলেনি বলেছে না বলেনি আচ্ছা মসজিদের জমি গরুস্থানের জমি ঈদগাহার জমি মাদ্রাসার জমি এগুলা মুসলমানদের বাদ দাদন না অন্য জনার কথা বলতে ভয় লাগছে আপনাদের এই ঈদগাহার জমি আমাদের বাপ দাদারা দান করেছে এই মসজিদের জমি আমাদের বাপ দাদারা দান করেছে এই মাদ্রাসার জমি আমাদের বাপ দাদারা দান করেছে এ বাবাজি মক্তবের জমি গরুস্থানের জমি ঈদগাহার জমি কারো বাবার জমি নয় এটা মুসলমানের জমি অর্থাৎ

আপনাদের বাপ দাদার জমি আমাদের বাপ দাদার জমি সেই মসজিদের জমিতে মাদ্রাসার জমিতে আর লাল পড়ছে গেবারে বাবাজি হ্যাঁ আল্লাহ পাক ওরা বলছে মুসলমানদেরকে শেষ করব আর এই আল্লাহর গোলামকে যদি আমার আল্লাহ রক্ষা করে পৃথিবীর জমিনে কারো বাবার ক্ষমতা নাই যে মুসলমানদেরকে খান থেকে তাড়াতে পারে কত রকমের যে আইটি শুনছি রে বাপ ইনআরসি আর সিএএ আবার এসআইআর কত রকমের কত কথা চলছে কিন্তু ভাই ও আমার কালেমার ভাইয়েরা তোমরা একটু সংযত হও ভাই নামাজ পড়া হও কুরআন পড়া হও আজকে তুমি তাকায়া দেখো 2002 সালে গধুরার স্টেশনে টেনের বগিতে আগুন লাগাকে কেন্দ্র করে আজকে মা খালারা ও মা বোনেরা শুনেন আপনার স্বামীকে আপনি কষ্ট দিবেন না আপনার স্বামীকে আঘাত দিবেন না মা অন্যায় ভাবে স্বামীর সঙ্গে তর্কবে জড়াবেন না আজকে আপনার স্বামীকে যখন আপনি তাচ্ছিল্য করছেন শুনেন মা আজ আজকে ভাবছেন যে আপনি একে এক টাকা দিচ্ছে আপনার পাওয়ার বাড়াচ্ছে এ মা জননীরা শুনেন আপনার তারা আপন না আপন হলো আপনার স্বামী কথা বলেন ঠিক না ঠিক আমাদের বিদিকে আমাদের যতই কষ্ট হোক না কেন তারপরে ভাই এদিকে অনেক জায়গা আছে দাঁড়িয়ে দাঁড়িয়ে কষ্ট করছেন যারা আসেন না কমিটির ভাইরা একটু ডেকে ডেকে এদিকে পাঠান না শোনা আমি আপনাদেরকে বলি এ মুসলমান বাবাজিরা এদিকে কান্দেন এদিকে নজর করেন বাপ এদিকে একটু নজর করেন

বিজেপির ওই পুলিশগুলা বিশ্ব হিন্দু পরিষদকে লেলিয়ে দিয়ে ওই মহিলাদের ওই মা বলেদের পেটকে চিরে সন্তানকে বের করে তীরের আঘাতে করে খেলা করেছিল সেই গুজরাটের বুকে দু সালে মুখ্যমন্ত্রী ছিল নরেন্দ্র মোদী দামোদার দাস বাবা আজ বলছে মুসলিম ওই নরেন্দ্র মোদী ঘুরিয়া বলছে মুসলিম মহিলাদেরকে কোনো সম্মান দেওয়া হয় না ইজ্জত দেওয়া হয় না এ মা খালারা শুনেন মা কয় একশো দেড়শো বছর হইলো আমার বৃদ্ধ আব্বা জানারা ভালো বলতে পারবে বিষয়টা একটা আমার হিন্দু ভাইয়েদের ভিতরে একটা প্রথা চালু ছিল সতী দাহ ছিল না ছিল না সতী দাহো কি বাবাজি আমার সোনামানিকেরা এই সতী দাহ প্রথাটা কি সতীদাহ প্রথাটা হলো যে একটা স্বামী যদি ইন্তিকাল করে তাহলে ওই স্বামীটার সঙ্গে তার জ্যান্ত বিবিটাকেও ওই চিতাতে জ্বালিয়ে দিতে হবে এটাকে বলা হয় সতীদাহ শিক্ষিত ব্যক্তিরা বলল ধর্মের আইনে লাথি মার রে ধর্মের আইনে লাথি মার কারণ আমার জামাই ইন্তিকাল করেছে আমার জামাই মারা গেছে আমার জামাই চিতাতে উঠবে এতে কোনো সন্দেহ নাই কিন্তু আমার একটা জীবিত বেটি আমার একটা জলজান্ত বিটি আমাকে ওই চিতার ওপরে থেকে বলবে আপু গো বাচাও গো আপু বাচা ও বাবাজি ওই শিক্ষিত মহল বলল। এটা সহ্য করার কাজ না এটা সহ্য করা যাবে না ধর্মের আইন বাতিল করে দিল কিন্তু আমার মুসলমানের সন্তান আজ থেকে পনেরো শত বছর আগে আমার নবী যে আইনটা বেঁধে দিয়েছে ওই আইনের ওপরে আমরা ছিলাম এখনো আছি আগামী তো থাকবো জোরে বলেন ইনশাআল্লাহ বাপ যুবক ভাইরা নৌজওয়ান তরুণ নাস্তিক বেটারা পদে পদে কত জাগাতে এরা অপমানিত হয়েছে লাঞ্ছিত হয়েছে আবুল বারাকাত ইউসুফ বরবরি রহমতুল্লাহ আলাই এটা কোরআনের হাফিজ দেখেন আমরা কোরান ওলা আমরা সকলে কি ওলা কোরআন ওলা নবী ওলা এদের পাওয়ার কত এদের পাওয়ার কত মালদ্বীপ বলে একটা জায়গা আছে নাম শুনেছেন মালদ্বীপ ছোট্ট একটা রাষ্ট্র একটা সব চাইতে আপনার জনসংখ্যা কম এই জায়গাতে দূরতে পাক আলা محمد ولا يا سيدنا ما صلى على محمد صلى على محمد, محمد لا اله الا الله বক্তা চুপ করে বসে যান বারবার যদি এইরকম ডিস্টার্ব করেন বক্তারও তার ঘটে যায় যে কোন বক্তাকে জিজ্ঞেস করবেন যে যদি বারবার ডিস্টার্ব হয় তাহলে বক্তার তার কেটে যায় এই আবুল বারাকাত ইউসুফ বরবরী রহমতুল্লাহ আলাই ছোট্ট ছেলে দেখেন কোরআনের পাওয়ার আরব দেশ থেকে আসছে মালদ্বীপে তো মালদ্বীপে যখন আসছে নৌকাতে আসতে আসতে কি হলো আপনার ঝড় উঠে গেল তুফান উঠে গেল তো তুফান যখন উঠে গেছে ইবনে বুতু তা রহমতুল্লাহ আলাই কেতাবে এই ঘটনাটাকে এনেছে দেখেন আজকে বাবাজি ঠিক এমনি ভাবি এই ভারতের জমিনেও ইসলাম এসেছে খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই একটা নয় দুটো নয় আশি থেকে নব্বই লক্ষ বিধর্মীকে কালেমা পড়ে মুসলমান বানিয়েছে জোরে বলেন সুবাহান আল্লাহ বাবা এখানে একটা কথা মনে পড়ে গেল ওটা আপনাদেরকে শোনাবো এখানে একটা কথা শোনাবো আজকে মা খালাদেরকে বলবো মা গো ও মা আমি খাজা মাইনুদ্দিন চিস্তি রহমতুল্লাহ আলের কথা বলতি কথাটা মনে চলে আসলো একটু দু মিনিটের মধ্যে জায়গাটা বলে দি আজ আপনার সন্তানকে নিয়ে আপনি নামাজ পড়েন না আপনার সন্তানকে ছোট অবস্থায় মোবাইল দিয়েছেন গান বাজনা শুনিয়ে শুনিয়ে ঘুম লাগাই বাচ্চাদেরকে ঘুম দেয় এরকম আছে না স্বামীতে যদি কিছু বলছে এতটুকু বাচ্চাকে তুই মোবাইল দিয়েছি স্বামী কি তখন বাবাজি এমন ভাবে খেকানি মারছে রে বাবাজি ওরে খেকানি ও খেকানি দেখি স্বামী যাও কুপুকাত হয়েছে বুঝতে পারছেন না বেশি কিছু বলি লাল ঘর দেখাবে বেশি কিছু বুইলি লাল ঘর দেখাবে বুঝতে পেরেছেন আর যদি বাবাজি পুরুষটা যদি ঘুরিয়ে বলছে তুই কি করবি তোর বাপ কি করবে বাবা তুমি আমার বাপ না আমি করবো তো বলে তুই কি করবি মহিলা সমিতিতে কেস করবো তোমার ভিটিতে ভুটকিয়ে বিনি ছেড়ে দেব

আপনি রাতের বেলাতে মোবাইলে আপনি দেখছেন খারাপ ছবি বলেন আপনার দুই কাঁধে দুটো ফারিস্তা আছে না নাই এটা বিশ্বাস করেন তো বিশ্বাস যদি করেন তাহলে এটাও জানে রাখেন যে ওরা কিন্তু লিখতে আছে তাহলে আপনি পার পাবেন না আপনি জানালা দরজা মেরেছেন দুনিয়ার মানুষের ভয়ে মানুষ দেখানে কাজ করছেন আপনি মানুষ দেখানো কাজ করছেন অতএব আপনার কাঁধে যে দুইজন ফারিস্তা আছে আর আমার আল্লাহর কাছে আহলে সুনাতল জামাতের আকিদা হলো কুটা পৃথিবী যা কিছু আল্লাহ সৃষ্টি করেছে সবকিছু আমার আল্লাহর কাছে হাজির জোরে বলেন সুফান আল্লাহ খাজা মাইনুদ্দিন চিস্তি আলাই যখন বাবা এত গোলা মুসলমান বানায় আছে গো মা জননীর কাছে গিয়েছে মনটা বড় আনন্দিত মনটা বড় খুশি বাবা টাইমে মা ডাক বলছে বেটা মিনুদ্দিন ও বেটা মইনুদ্দিন রে বাপ তোমার মনটা এত খুশি দেখা যায় আনন্দিত দেখা যায় বিষয়টা কি ব্যাপারটা কি মইনুদ্দিন একটা ডাক দিয়া বলে মাগো আমি হিন্দুস্তানের জমিনে গিয়েছিলাম গো মা আমি কালেমার দাওয়াত দিয়েছি গো আমি ইসলামের দাওয়াত দিয়েছি গো মা আমি তাবলিগ করেছি গো মা আমার হাতে হাত দিয়া একটা নয় দুটো নয় আসি থেকে 90 লক্ষ বিধর্মী কালে মা পড়ে মুসলমান হয়ে আছে জোরে বলেন সুবহানাল্লাহ এ বাবাজি শোনা মালিকেরা মা জননী একটা ডাক দিয়ে বলছে বেটা মুইনুদ্দিন ও বেটা মুইনুদ্দিন শুন রে বেটা তুই আজকে যা কিছু হয়েছি ওরে বেটা তোর এতে গর্ব করার কোনো দরকার নাই তুই যা কিছু হয়েছিস তোর মা জননীর ত্যাগের কারণে হয়েছিস জোরে বলেন সুবহানাল্লাহ কি বলছে বেটা তুমি এতে কোনো গৌরব করিও না তুমি যা কিছু হয়েছ তোমার মা জননীর ত্যাগের কারণে হয়েছ কারণ গাছ ভালো হলে ফল ভালো হবে গাছ ভালো হলে ফল ভালো হবে একটা আপেল খাওয়ার জন্য বড় পীর আব্দুল কাদের জিলানী গিলানী রহমাতুল্লাহ আলাইহির বাপ আবু সালে মুসা জাঙ্গি কবছর ১২ বছর গাছ ভালো তো ফল হলো বলে মা তুমি আমার জন্য কি ত্যাগ স্বীকার করেছো বলছে মা তোকে পেটে নিয়ে রে বেটা আমি একটা রাত্রি তাহা জোতের নামাজ আমি কাজা করিনি জোরে বলেন সুবহানাল্লাহ বাবাজি আমার মা ওই আপনার মইনুদ্দিনের মা বলছে বেটা রে শুধু তাই নারে রে বেটা আমি তোর মা তুই যখন দুনিয়ার জমিনে ভূমিষ্ট হলি রে বেটা বেটা রে আমি তোর মা তোকে বিনা ওজুতে কোনোদিন আমার স্থানের দুগ্ধ পান করাইনি জোরে বলেন সুবহানাল্লাহ আর আমাদের মা আমাদের মা বাবা যে অযুত দূরের কথা

গাছ যদি ভালো হয় সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করেন কি আমাদের দিন আপনার বেটা বলবে আল্লাহ গো আমার এটা বাপ এটা মা এরাই আমাকে অন্য কাজের জন্য আমাকে বেত্রা আঘাত করেছে আমার শরীরে আঘাত করেছে কিন্তু নামাজের জন্য এক দিন একটা থাপ্পুর মেরে মসজিদে যেতে বলে নাই আপনা আমাকে যদি জাহান নামে দিতে হয় আমার বাপ মাকে আগে জাহান নামে দেন সেদিন এই দরদার থাকবে না বাবা সেদিন দরদ থাকবেন আপনার প্রতি এত ভালোবাসা থাকবে না মুসলমান দরদি আমার ভাই জানেরা চলুন সেই আবুল বারাকাত ইউসুফ বারবারি রহমতুল্লাহ আলাই এর কথাটা আমি তুলে ধরছিলাম কোরআনের পাওয়ার এই কোরআনের পাওয়ার কোরআনের পাওয়ার আছে না নাই গো ভাই আছে এই ভারতের জমিনে আপনার দিয়া আপনার একবার কোরআনের উপরে মামলা করা হয়েছিল তো দিল্লির জামে মসজিদের ইমাম আবদুল্লাহ বুখারি বলেছিল যে সারা পৃথিবীর মুসলমানদের মাথার মগজ সারা পৃথিবীর মুসলমানদের বুকের কলিজা চোখের বনি এই কোরআনকে যদি কোনো চোখ যদি প্রাণ করাই দেয় আমি আবদুল্লাহ বুখারি বলছি তার বুকের উপরে পা তুলে ####أو سبحان الله... سبحان <applause> الله...